আদাব, নমস্কার মৎস্যচাষী ভাইরা, কেমন আছেন? আপনার আজকে এসেছি মূলত আপনাদের সামনে কই মাছের একটি পুকুর দেখানোর জন্য। এই যে চাষি ভাই দেখতে পাচ্ছেন, উনি কিন্তু অনেক আগে থেকে কই মাছ করে থাকেন এবং উনি কই মাছে মানে ভালো লেগে বা ভালোবেসে উনি এখন অন্য কোনো মাছই করেন না, করেন উনি শুধু কই মাছই করে।
জি না,
ওনার তিনটা থেকে চারটা পুকুর। এই আপনার দেখতে পাচ্ছেন যে পুকুরগুলো ছোট কিন্তু প্রচুর পরিমাণে এখানে কই মাছ। এখানে কত কত কই মাছ আছে?
এটাতে আছে আপনার সত্তর হাজার মাছ স্যার।
সত্তর হাজার।
জি,
আচ্ছা, পুকুরের শতাংশ কতটুকু?
তিরিশ শতক, তিরিশ শতাংশ।
তিরিশ শতাংশে আপনার সত্তর হাজার, অনেক বেশি না?
জি, সত্তর হাজার মাছ। জি, বেশি স্যার, সমস্যা নাই, বেশি সমস্যা নাই স্যার। মনে করেন যে আপনার পানিটা রানিং এ রাখলে তখন যে মাছের কোনো সমস্যা হয় না, মাছটা আসবে স্যার খাবার থেকে যতটুকু।
হুম, আচ্ছা ঠিক আছে। এখন আপনার মূলত আপনি যে কই মাছটা করতেছেন, ঠিক আছে, কই মাছটা কেন শুরু করলেন?
জি, কই মাছটা শুরু করলাম স্যার, কই মাছটা থেকে লাভবান বেশি হওয়া যায় আপনার। এটাতে মনে করেন যে দুইশো মন এটা টং হয়ে স্যার, আসলে বস্তাটা এমনি ঘুরে দেয়, ঘুরে দেয়, এটা টং হয়ে এই খাবারটা আমরা এক আজকে দেবো স্যার পাঁচটা, সকালে দিচ্ছি পাঁচটা,
এই যে খাবার দেওয়া হচ্ছে নাকি, কি খাবার এটা? টং হয়ে, টং হয়ে খাবার। কত কেজি দিবেন? আচ্ছা, কয় বস্তা দিবেন? আচ্ছা, এখন শুরু থেকে বলেন আপনার কতটুকু ছাড়ছেন এখানে?
পঁচিশ পঁচিশ কেজি করে।
রেণু থেকে করছেন?
এটা স্যার রেণু ছাড়ছি, আধা কেজি রেণু ছাড়ছি।
কতটুকু রেণু ছাড়ছিলেন?
আধা কেজি থেকে আমার মাল হয়েছে স্যার, ডিম থেকে যখন ছাড়ছি তখন আমার মাল হয়েছে এটাতে আপনার আড়াই লক্ষ মাল হয়েছে,
আধা কেজি থেকে আড়াই লক্ষ হচ্ছে।
আড়াই লক্ষ মাল হয়েছে আপনার এক এক লক্ষ মাছ আমি বিক্রি করে দিছি।
কতদিন হয়েছে এটা?
এটা হচ্ছে এক মাস পনেরো দিন, দশ থেকে পনেরো দিনে পাঁচশো কেজি আসা যায়।
এক মাস? আচ্ছা
আর আপনার এই মাছটা সর্বোচ্চ করতে লাগে চার মাস, চার মাসের মধ্যে বাজারজাত করা যায়।
আচ্ছা, না আপনি আপনি আমি বলি আধা কেজি থেকে আড়াই লক্ষ করছেন, আড়াই লক্ষের মধ্যে কতটুকু বিক্রি করছেন?
আধা কেজি ডিম থেকে এক লক্ষ মাছ বিক্রি করে দিছি।
এক লক্ষ বিক্রি করছেন।
জি,
আর বাকি যে আপনার দেড় লক্ষ ছিল দুইটা পুকুরে ভাগ করে দিচ্ছেন সত্তর সত্তর হাজার করে না?
ওইটা দুটাতে ভাগ করে চাষে দিয়েছি। জি জি,
আচ্ছা, তারপরে এখন পর্যন্ত আপনার কত কতদিন হলো?
এটা এটা স্যার তিন মাস।
হুম, তিন মাস। কি রেণু থেকে তিন মাস?
জি, তিন মাস। হ্যাঁ, এটা তিন মাস আমরা ইয়ে চলে, পনেরো দিন চলে, আর দশ দিন, হ্যাঁ সাড়ে তিন মাস, আর পনেরো দিন পরে বিক্রি করে দেবো।
মানে সাড়ে তিন মাস, মানে চার মাসে করেন। আপনি বছরে কয়বার করেন?
চার মাস, আমি বছর তিনবার।
বছরে তিনবার।
জি,
এই খাবারটা যে আপনি নিয়ে আসেন কোথা থেকে নিয়ে আসেন?
এটা কুমিল্লা থেকে নিয়ে আসি স্যার।
কুমিল্লা থেকে নিয়ে আসেন। অন্য কোনো খাবার ব্যবহার করেন না নাকি শুধু ব্যবহার করেন?
জি, অন্য কোনো খাবারে স্যার লস আছে, লসে মাছ বিক্রি করলে। এটা আপনার এক টন খাবার খাবাইলে আপনার বিশ মণ মাছ একশো একশো আপনার পাওয়া যায়, বিশ মণ মাছ হয় স্যার, বিশ মণ বিশ মণ মাছটা স্যার।
আচ্ছা
আর এই খাবারটা খুবই ভালো আপনার।
আপনি
এটা যদি আপনার পাঁচ টন খাবার হয় আপনার একশো মণ মাছ হয়, দশ টন খাবাইলে দুইশো মণ মাছ হয়।
আচ্ছা, মাছগুলো যে দেখা যাচ্ছে, এটা মাছগুলো আপনার কয়টা কেজি চলে আসছে? মানে দশটা বারোটা কেজি চলে আসছে,
এখন আছে না স্যার, আরো নিচে আছে আপনার, এখন আছে নয়টা, আটটা নটা কেজি আছে স্যার।
আটটা নয়টা। আপনার আর পনেরো দিন পরে কয়টা কেজি আসবে?
পনেরো দিন পরে আমার এটা আইব ছটা, পাঁচটা, ছটা, এই ছটা সাতটা একটা অ্যাভেলেবেল।
ছয়টা সাতটা কেজি। তখন আপনার ছয়টা সাতটা কেজি। এর আগে আপনি করছেন এরকম, কত করে বিক্রি করছেন
জি স্যার, তখন বেচছিলাম আপনার বাবাটা ভালো ছিল, সাত হাজার পাঁচশো টাকা করে বিক্রি করেছিলাম পাইকারি।
মন না? এবার আপনার কেমন মনে হচ্ছে?
বাবা মানে থেকে আপনার এই ব্যাপারীর কাছে বিক্রি করে দিছি।
আচ্ছা, এই পুকুরটায় আপনার হিসাব আছে যে কতটুকু খাবার এই পর্যন্ত গেছে
এটা আমার খাবার গেছে এখন বর্তমানে স্যার দশ টন, এ সরি এগারো টন খানা গেছে।
এই পুকুরটায়? এটা কি রেণু থেকে শুরু করে
এটা থেকে শুরু করে এগারো টন খানা গেছে।
এগারো টন খানা গেছে?
জি স্যার,
এগারো টন খানা খায় আপনার কি মনে হচ্ছে? আপনার এখন যদি আপনি বিক্রি করেন
আর এখন বিক্রি করলে আমি আর এক টন খাবার খাবো, আমি বারো টন খানা খাবাইলে আমার সর্বোচ্চ উত্তম না, আমি গাড়ি থাকলে দিয়ে আমার বারো টন খানা খাবাইলে স্যার আমার দুইশো মন প্লাস মাছ পাবো আর কি।
দুশো। আচ্ছা এদিকে যায়, একটু এদিকে আসেন। এই খাবারগুলা দেখা যাচ্ছে, আপনি কয় বস্তা খাবার দেন?
আসলে তো দেখেন তো গাড়ি আটকে যায়। এটা স্যার সকালে দেয় পাঁচটা, বিকালে দেয় পাঁচটা, দশটা।
সকালে পাঁচটা, বিকালে পাঁচটা।
জি স্যার।
এই এটা দিয়ে আপনি কি শেষ করবেন নাকি এই খাবারটা দিয়ে শেষ করবেন?
না এই খাবারটা আজকে এটি দেবো শেষ।
না আমি না, আমি বলতেছি বিক্রির আগে আগামী পনেরো দিন কি এটাই খাওয়াবেন নাকি এর থেকে বড়
না পনেরো দিন না না শুধু এই খাবারটা চলবে।
এটাই খাওয়াবেন?
জি স্যার।
এটা কতদিন হলো ধরছেন?
এটা ধরছি আপনার এর আগে খাবাইতাম টু, এখন থ্রি, থ্রিতে শেষ করবো স্যার।
থ্রি, থ্রিতে আপনি শেষ করবেন।
টু খাবারলে চলে, সমস্যা নাই। তারপরে আমি থ্রিটা খাবার দিই, মাছটা খাইতে ভালো হয়।
আপনি পুরো বৃষ্টির মতো, মানে এত মাছ, অনেক ধরনের মাছ আমরা এই যে দেখতে পাচ্ছি পুরো বৃষ্টির মতো নাকি?
মাছ আছে মাশাআল্লাহ স্যার। জি স্যার। লস হলে স্যার করতাম না, এটা দিয়ে আমি খুবই লাভবান। আর এটা দুই
কত বছর ধরে করতেছেন? কই মাছটা কি নিজে নিজে শিখছেন নাকি কারো দেখে শিখছেন?
না, এটা আমি একজন থেকে দেখছি তো ওইখান থেকে আমি দেখছি, মামা কইছে যে তুই বাগিনী এটা চাষ কর লাভবান হইতে পারবি, ওইখান থেকে আমি শুরু করলাম তিনবার
বছরে কয়বার? তিনবার করেন? প্রতিবারে এমন কেমন লাভ কেমন হয়?
লাভ হয়েছে। আর আমার একবার বিক্রি করে চার লক্ষ টাকা লাভ হয়েছে। আরেকবার মাছ কমতেছিলাম প্রথম দেখার জন্য, তখন হয়েছে আমার দুই লক্ষ টাকা লাভ, চল্লিশ হাজার মাছ থেকে আড়াই লক্ষ টাকা লাভ হয়েছে।
একবার চালক। হ্যাঁ আচ্ছা,
এরপরে আমি মাছ দিছি সত্তর হাজার, আমার চার লক্ষ টাকা লাভ হয়েছে।
এখন আপনার কি মনে হয়, একটার মধ্যে তো আপনি কম মাছ ছাড়ছেন, আপনি মনে হয় যে আরেকটা পুকুর আছে সেটা হলো কতটুকু, দশ বারো শতক, ওটার মধ্যে কেমন মাছ ছাড়ছেন?
জি এটা হচ্ছে দশ বারো শতক, ওইটাতে আপনি ছয় হাজার মাছ দিছি, ওইটাতে আমি পঞ্চাশ মাছ করবো বারো শতকের ভিতরে।
আপনার কি মনে হয়, এটা তো আপনি অনেক মাছ দিচ্ছেন, এটা বেশি মানে লাভজনক নাকি আর একটু কম মাছে আপনার বেশি লাভজনক?
জি স্যার। স্যার আপনার খাবার যত খাবার পানি যত রানিং এ রাখি বেশি দিলে যেই ওই ছোট দিলে আমরা যত বড় কোন যায় তত লাভ।
আচ্ছা আপনার কি মনে হয় যে মানে কই মাছে যে প্রতিদিন আপনি খাবার দিচ্ছেন, অনেকে বলে যে সপ্তাহে একদিন বন্ধ রাখতে হবে, এ বিষয়ে কি মনে হয় আপনার?
না সপ্তাহে একদিন বন্ধ রাখলে সমস্যা নাই, এটা তো সমস্যা নাই। যদি আপনি দুই দিন সমস্যা নেন তাহলে আপনার বিরাট লসের দিকে টানে আসবে।
মানে খাবার যদি আপনি দুই দিন কোনো কারণে বন্ধ রাখেন বা কম দেন, সে কি ধরনের সমস্যা হবে?
জি কম দেন, সমস্যা মাছটা শুকাই যাবে, তখন আপনি খাবারটা দিবেন, আবার ওই শুকানোর জায়গা যাবে। যদি এইভাবে আপনি মাস কি মাস চালাই যান তাহলে আপনি পুঁজি বিচার হইতেন না, অনেক লস লস হবে স্যার।
তাই মানে প্রতিদিন খাবার প্রতিদিন দিতে হবে। আপনি কি সপ্তাহে অফ করছেন কোনো সময়?
প্রতিদিন দিতে হবে।
মানে পানিটা ঠিক রাখার জন্য অনেকে বলে সপ্তাহে একদিন অফ রাখেন,
আমি তো পানি রানিং এ রাখতেছি, তার কারণে আমি আর অফ রাখি নাই স্যার, আমি রেগুলার দিতেছি।
মানে রেগুলার দেওয়াটাই ভালো হবে।
হ্যাঁ যদি খাবার আনতে গিয়ে সমস্যা হয়ে যায়, টাকার সমস্যা হয়ে যায়, তাহলে আমি একবেলা দিই, মানে দুই দুই দিনের খাবার আমি একবেলা করে দিয়ে নিই, তাহলে আমার সমস্যা আসে না, তাহলে মাছটা আমার লসে আসে না, প্রতিদিনই দেই।
আচ্ছা, কিন্তু খাবার আপনি দেন প্রতিদিনই দেন।
সপ্তাহে একদিন বন্ধ রাখলে সমস্যা নাই, একদিন বন্ধ রাখলে খাবারটা আরো বেশি খায়, মানে মাছটা চাহিদা বাড়ে।
আচ্ছা,
কিন্তু দুই দুই দিন আপনি এই মাছটারে খাবার না দেন তাহলে আপনার প্রচুর লস লস হবে স্যার।
লস আসবে। আর আপনি এই যে নেটিং যে করে দিচ্ছেন, এইগুলা কেন করে দিচ্ছেন?
জি এটা দিয়ে স্যার পাতা পাতা সমস্যা, পানি রান্না করলে পাতা ওটাইতে কোনো সমস্যা ঝামেলা নেই স্যার, পাতা কোনো সমস্যা হয় না স্যার।
আচ্ছা, এগুলো সমস্যা নাই,
ওই পানি রান্না করে রাখলে কোনো সমস্যা নাই, যদি আপনি ওই পানি করে পরে তখন এই পানি গেলে নেটা দিয়ে রাখি স্যার।
পানি করার জন্য নেটটা দিয়ে রাখছেন।
জি
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন প্রতিদিনের খাবার প্রতিদিন দেওয়াটাই ভালো হবে। আচ্ছা, তার মানে আপনি বলতেছেন প্রতিদিনের খাবার প্রতিদিন দিতে হবে, কোনো অফ রাখা যাবে না।
জি স্যার।
তার মানে তো ভালো একটা পুঁজি নিয়ে নামতে হবে।
না স্যার ভালো একটা বুঝি নামতে আমি আমি বলতেছি স্যার, যদি মনে করেন এটার ভিতরে আপনি আপনার পুঁজি কম থাকে তাহলে আপনি পাঁচ হাজার মাছ দিয়ে শুরু করেন, আস্তে আস্তে আপনি হইব।
আপনার এই যে ধরেন তিরিশ শতক একটা পুকুরে আছে,
যদি আপনি বেশি পুঁজিতে দশ হাজার দেন, মানে যা খাওয়াবেন তা মাছ মাছ আইবো স্যার। আপনি যদি পুঁজি না তাই এক লক্ষ মাছ দেন বা বিশ হাজার মাছ দেন, আপনি খাওয়াইতে খাওয়াইতে পারছেন না, তাহলে আপনার লস হবে স্যার। আর যদি মনে হয় দশ হাজার মাছ দিচ্ছেন, আপনি দুইজন খানা খাবান, আপনার সুন্দর চল্লিশ মণ মাছ হবে স্যার, তাহলে লাভবান হতে পারবেন। আর যদি মনে করেন যে মাছ দিচ্ছেন তিরিশ হাজার, খানা খাওয়াইতেছেন পাঁচ হাজারের, তাহলে তো স্যার লস আসবে, বুঝছেন না স্যার?
তার মানে কেমন মনে হয় আপনার কেমন পুঁজি লাগবে? ধরেন মানে এতটুকু একটা পুকুরের মধ্যে আপনি তো অনেক মাছ দিচ্ছেন, পুঁজি বেশি, ধরেন আপনার অর্ধেক, এখানে যদি আপনার কতটুকু পুকুর বললেন?
জি, তিরিশ শতক।
তিরিশ শতক পুকুর। তিরিশ শতক পুকুরের মধ্যে ধরেন আপনার যদি বিশ হাজার বা তিরিশ হাজার মাছ দেয়, কেমন পুঁজি লাগবে চার মাসে?
জি জি, আপনি তিরিশ হাজার মাছ দিলে আপনার চার টন পাঁচ টন খাওয়া লাগবে, পাঁচ টন কমে পাঁচ টন, একশো মাছ করা যাবে।
পাঁচ টন খাবার লাগবে, একশো মণ মাছ করা যাবে না?
জি, বাজার রেট ভালো পাইলে তো ভালো ইনকাম।
আচ্ছা,
সর্বোচ্চ এটার ইয়ে করে বাজার খারাপ থাকলেও আপনার সাত হাজার টাকা মন থাকে স্যার।
এখন আপনি আবার যে কি বলতে চান, মানে চাষিদের উদ্দেশ্যে যারা করতে চায় আপনার সাজেশনটা কি?
যারা করতে চায় মনে করেন যদি পুষ্করিণী পায় বা টাকা থাকে পুঁজি থাকে, তাহলে মনে করেন যে বেশি থাকলে বেশি মাছ দিয়ে করতে পারবে। মনে করেন যদি আপনার টাকা কম থাকে তাহলে পাঁচ হাজার মাছ দিয়েও তিনটা কেজি করলো তিরিশ মণ মাছ হইব, চল্লিশ মণ মাছ করা যাবে, পাঁচ হাজার মাছেরও পঞ্চাশ মণ মাছ করা যাবে স্যার। কি করা যাবে
আচ্ছা, এখন কই মাছের জন্য আপনি কি কি পরিচর্যা করেন, মানে যেটা অন্য মাছের ক্ষেত্রে না করলে হয়, এটার মধ্যে যেটা করতেই হবে?
এটাতে পানিটা ক্লিয়ার করলে কিছু করা লাগে না। তারপরে মনে করেন যে চুন, এটা মনে হয় একখানে দেয় আর একখানে দেয় বাইর করি, রানিং বাড়ছে প্রতিদিন।
পানি ক্লিয়ারটা কিভাবে রাখেন? এটা কি আপনার রানিং বের হচ্ছে প্রতিদিন? এটা কিভাবে বের করছে?
এটা আপনি মনে করেন যে যখন মাছটার বয়স দুই থেকে আড়াই মাসে দেবো তখন থেকে রানিং, আর প্রতিদিন বাড়িতে বাড়িতেছে পানি, এক মাস মানে আপ ডাউন করবে।
প্রতিদিন বের হচ্ছে পানি? না, বের হচ্ছে কিভাবে বের হচ্ছে?
ওইখান থেকে ওইখান থেকে ফাঁদ দিয়ে রাখি স্যার, এখান থেকে দিই, ওইখান থেকে ফাঁদ দেওয়া বেরোয়।
বের হয়, আবার এদিক দিয়ে ঢুকতেছে যে পানিটা, এটাকে মোটর কতক্ষণ ছাড়েন?
এটা মোটর মনে করেন যে সারাদিন সারাদিন হ্যাঁ আসে।
সারাদিন। তাহলে আপনার বিদ্যুৎ খরচ তো মনে একটা ভালো ইফেক্ট করে। বিদ্যুৎ খরচ কেমন আসে মাসে?
মাসে আপনার চার হাজার পাঁচ হাজার টাকা বিদ্যুৎ বিদ্যুৎ খরচ আছে
তার মানে চার পাঁচে প্রায় বিশ তিরিশ হাজার টাকা বিদ্যুৎ খরচ হয় আপনার। এটা করতেই হবে।
যায় চার মাসে। এটা করতে হবে, এটা না করলে লাভবান হয়ে যাবে না স্যার, মাছ নষ্ট হয়ে যাবো
লাভ মানে আমার তো মনে হয় এটা যদি পানি না রাখে তত কই মাছ কিন্তু টিকবেও না।
না, টিকবে না, মরে যাবে, সম্ভব হয়ে যাবো। পানি একশো একশো পানি এটা পাল্টাইতে হবে স্যার। আর যদি আপনার পানি এটা সর্বোচ্চ আপনার সাড়ে তিন হাত জি
আর গভীরতা কেমন এটার? সাড়ে তিন আট। অনেকের আছে তো অনেক বড় গভীর, অনেক বেশি গভীর কি কই মাছ সম্ভব?
গভীর সম্ভব, বেশি পানিতে সম্ভব স্যার, গভীর পানিতে সম্ভব, দশ হাত পানিতে সম্ভব সম্ভব স্যার, মাছ হয়।
অনেক গভীর পানি তো সম্ভব? সম্ভব না?
হ্যাঁ আমি করতেছি একটা গভীর পানিতে সম্ভব। আপনার এই যদি পানিটা বার করার জায়গা না থাকে স্যার, তখন আপনি আরেকটা মোটর লাগাইয়া দূরত্ব নিয়ে ভাত দেওয়া পানিটা নিয়ে খালা ফেলাইতে পারবেন, বা অন্য জায়গা থাকলে ফেলাতে হবে স্যার, আর নাহলে হবে না।
হ্যাঁ, মানে যেভাবে আপনার ফেলাতেই হবে। আচ্ছা, যাদের এরকম সিস্টেম নাই বের করা, তারা মনে করেন কইটা না করা।
তারা মোটর আরেকটা মোটর লাগাইবো, এনতে মোটর একটা চালু থাকবো, এনতে একটা মোটরে পানিটা আউট করবো।
আচ্ছা, এখন আপনি একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে, যারা কই মাছ চাষ করতে চায় কয়েকটা পয়েন্ট বলেন বা এই জিনিসগুলো আপনার করতেই হবে।
জি
একটা বলেন পানি পরিবর্তন, আর
পানি পানি পরিবর্তন স্যার, যদি বর্তমান মনে করেন যে রেণু থেকে মাছটা করে ছোট থেকে, তখন আপনার দুই থেকে আড়াই মাস কোনো পানি চেঞ্জ করা লাগবে না,
দুই আড়াই মাস পানি চেঞ্জ করতে হবে না,
চেঞ্জ করতে হবে না স্যার, একটু একটু বাড়াই দিলে চলবে, আর কি আপনার চুন দিলে চলবে। আর মনে করেন যখন মাছটা দুই থেকে আড়াই মাসের পর তিন মাস পেয়ে দেবো, তখন থেকে পানিটা আপনার রানিং চেঞ্জ করতে হবে স্যার, তখন চাষি লাভ লাভবান হতে
মানে আপনার দুই এক মাস এক দেড় মাস আপনার প্রতিদিন চেঞ্জ করতে হবে, এক দেড় মাস করতে হবে।
এক দেড় মাস করতে হবে।
আচ্ছা, পানি চেঞ্জ, তারপরে আর কি করেন আপনি?
আর স্যার লবণ দেই,
লবণটা কখন দেন?
লবণটা দিই মাছটা যখন খাবারটা কম খায়, রুচি কম, তখন খাবারটার জন্য লবণটা ব্যবহার করি। ব্যবহার করলে আর পরে আগের মতো খাবার খায় স্যার।
লবণ দিলে তখন কি মাছটা আবার আগের মতো করে খায়? আচ্ছা, আর কি করেন?
আর স্যার এই পানি নষ্ট চুন দেই স্যার, না কোনো সমস্যা নেই স্যার।
চুন দেন? চুন দিলে কোনো সমস্যা নাই তো?
চুন দিলে পানিটা ক্লিয়ার থাকে, মাছটাও ভালো খাবার খায়, পানিটা পরিষ্কার থাকে,
আচ্ছা, এছাড়া আর কোনো ধরনের মেডিসিন বা কোনো কিছু প্রয়োগ করেন?
না আর কিছু লাগে না। ওই খাবার থেকে একটা আপনার ওষুধ আছে, এটা দিলে চলে না দিলে চলে, ওটা ব্যবহার করি না, আমি আনি না, আনিও না।
আচ্ছা, এখন অনেকে তো মনে করেন আপনার এইগুলোর সাথে বাংলা মাছ দিতে চায়।
এটা বাংলা মাছ দিলে স্যার পানিটা যদি জায়গা আয়তন বড় হয়, তখন মনে করেন যে শতকে যদি দুই একটা করে মাছ দেয়, সর্বোচ্চ মনে করেন যে ষাট শতক হলে একখানি হইলে, ষাট শতকে একখানি যদি হয় তাহলে আপনি সর্বোচ্চ পাঁচশো তেলা হইয়া চারশো রুই, এবারে আপনি ব্রিগেড দিয়ে রাখলেন বিশ ত্রিশটা বা পঞ্চাশটা, ওইটা আপনি ভালো ভালো একটা সাইজে আসে, করা যাবে, রুই করা যাবে, এবারে আপনি কাতল করা যাবে।
হ্যাঁ, মানে আপনার মনে হচ্ছে এটার সাথে ব্রিকেটটা করা যাবে, রুই করা যাবে। আচ্ছা, কাতল, আর সিলভার,
সিলভার করা যাবে না, সিলভার করা যাবে না, সিলভার স্যার মরে দেখিব, লোহে টিকবে না।
সিলভার মানে লোডে টিকবে না নাকি? আচ্ছা, এছাড়া
এছাড়া স্যার আপনি তোরে দেওয়া আপনার
কিন্তু আপনার কি মনে হয় ওই মাছের সাথে এগুলো ভালো হবে নাকি শুধু কই মাছই ভালো?
ওইটা দিলে সমস্যা নাই, জায়গা আয়তন বড় হইলে স্যার ওইটা দিলে আপনার বড় পুকুরে তাহলে ওইটাও আপনার একটা এটার খাবার থেকে পানি গুনি খাইয়া ওই মাছটা বড় রেডিও আবার একটু ভালো লাভবান হয়।
মানে ওইটা কি বলতেছেন যদি বড় পুকুর হয়, মানে ব্রিগেডটা আপনি বলতেছেন ব্রিগেডটা সব থেকে ভালো।
বিকেট তেলাপাই দিলেও চলে, রুই দিলেও চলে, আর বিকেট দিলেও চলে, সমস্যা নেই।
আপনি করছেন এর আগে এভাবে?
আমি করছি স্যার, এই তো করছিলাম, হ্যাঁ বড় হয়েছে, এক কেজি করে তেলাপাই করছি, এক কেজি করে তেলাপাই করছি, ওইটাতে দিছি।
হয়েছে, বড় হয়েছে? কয় মিনিট হয়েছে ভাই? আট মিনিট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ যে আপনি কিন্তু এই যে প্র্যাকটিক্যাল লোকে দেখাচ্ছেন আমাদেরকে, ঠিক আছে, খুব সুন্দরভাবে কিন্তু উনি আমাদেরকে বুঝিয়েছেন। অনেকে আছেন আপনার কই মাছ করতে চান কিন্তু কই মাছ কিভাবে করবেন এটা জানেন না। উনি কিন্তু একজন মানে কই মাছের জন্য আমি বলবো অভিজ্ঞ একজন চাষি। উনি বিগত কয় বছর, তিন বছর,
এটা আমি স্যার আগে লোকাল করতাম, আমি শত আঠারো বছর কই মাসটা দুই বছর আমি পার করি, প্রথম থেকে পার করি স্যার আমি দুই তিন বছর।
কই মাছটা কত বছর ধরে? বছরে দুই তিনবার করে করতেছেন। মানে উনি বিগত দুই তিন বছর ধরে কিন্তু বছরে আপনার দুই থেকে তিনবার কিন্তু কই মাছই করে থাকেন। ওনার চারটা পুকুর আছে, এর মধ্যে তিনটাতে কই করেন এবং একটাতে বাংলা মাছ করেন। এবং কই মাছে মোটামুটি উনি লাভজনকের জন্য কই মাছ ছেড়ে আসলে উনি অন্য কোনো মাছে যায় না। আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন। আর আপনারাও যারা আছেন আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো ধরনের যদি প্রশ্ন থেকে থাকে আমার একটা ভিডিওর নিচে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।